বন্ধুরা, IPL 2025 শুরু হচ্ছে 15ই মার্চ থেকে। তো তার আগে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের শিবির থেকে কিছু ব্যাড নিউজ এসেছে, কারণ এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের 8 জন বিদেশি প্লেয়ারের ভিতর 4 জনই কিন্তু ইনজুরিতে, তার সঙ্গে একজন গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান প্লেয়ারও কিন্তু ইনজুরিতে রয়েছে। তো এই ভিডিওতে বন্ধুরা আপনাদের কিছু খারাপ নিউজ দেবো kkr এর স্কোয়াড থেকে, তার সঙ্গে একটা ভালো নিউজও রয়েছে, সে হচ্ছে রিঙ্কু সিং কিন্তু এবার অ্যাজ এ ক্যাপ্টেন খেলতে চলেছে। কোন টিমের ক্যাপ্টেন সেটা জানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, IPL 2025-এ কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কিন্তু 8 জন বিদেশি প্লেয়ার রয়েছে। এই 8 জন বিদেশি প্লেয়ারের ভিতর কিন্তু 4 জন রয়েছে ইনজুরিতে এবং এই 4 জনই কিন্তু গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার। তো এই 4 জন হচ্ছে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল কিন্তু এই মুহূর্তে ইনজুরিতে রয়েছে, স্পেন্সার জনসনও ইনজুরিতে, অ্যান্ড্রিক নোরকিয়াও ইনজুরিতে এবং রহমানুল্লাহ গুরবাজও কিন্তু ইনজুরিতে। এই 4 জন গুরুত্বপূর্ণ kkr এর বিদেশি প্লেয়ার কিন্তু এই মুহূর্তে চোটে রয়েছে। তো দেখো, স্পেন্সার জনসন কিন্তু শেফিল্ড শিল্ড ম্যাচ খেলার সময় পায়ের আঙ্গুলে চোট পেয়েছে। তো এই ইনজুরির জন্য কিন্তু কয়েকটা দিন সময় দিতে হবে। এখন কতদিন সময় দিতে হবে, ফ্র্যাকচার আছে কিনা সেটা কিন্তু ডিপেন্ড করছে স্ক্যানিং এর উপর। স্ক্যানিং এ যদি ধরা পড়ে মারাত্মক কোনো বড় গুরুত্বপূর্ণ ইনজুরি ধরা পড়ে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ান টিম এনওসি দেবে না খেলার জন্য। এবার ইনজুরির জন্য যদি এনওসি না দেয় সেক্ষেত্রে কিন্তু এই প্লেয়ারকে ব্যান করবে না। যেমনটা অন্য অন্য কারণ দেখিয়ে যদি আইপিএল থেকে নাম তুলে নেয় তাহলে কিন্তু 2 বছরের ব্যান করবে বলে জানিয়েছিল বিসিসিআই। তবে ইনজুরির জন্য যদি খেলতে না পারে সেক্ষেত্রে কিন্তু কোনো তোমার হচ্ছে ইনস্ট্রাকশন নেই, কোনো ব্যান করার কিন্তু কোনো প্রশ্ন আসছে না। এবার আশা করছি স্পেন্সার জনসন আইপিএল এর আগে সুস্থ হয়ে যাবে। আর তারপরেও ইনজুরি কিন্তু সবসময় একটা খারাপ ব্যাপার, কেননা ইনজুরিতে পড়লে ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু ফর্ম হারিয়ে ফেলে। এরপর রয়েছে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলও কিন্তু ইনজুরিতে রয়েছে। আন্দ্রে রাসেলও কিন্তু সেই একই ইনজুরি, আঙুলে ইনজুরি। এই আঙুলে ইনজুরির জন্য কিন্তু তোমার হচ্ছে বর্তমান বাংলাদেশের এগাইনস্টে টি-20 সিরিজটা খেলতে পারেনি, এর আগে ওডিআই সিরিজটাও কিন্তু খেলতে পারেনি আন্দ্রে রাসেল। তো আন্দ্রে রাসেলের ইনজুরিটাও কিন্তু kkr এর একটা সমস্যা, কেননা আন্দ্রে রাসেল kkr এর একদম প্রধান প্লেয়ার বলা চলে। গত বছরও ভালো পারফরমেন্স করেছে, এবছরও ভালো পারফরমেন্স করবে আশা করা যাচ্ছে। তো আন্দ্রে রাসেলও কিন্তু ইনজুরিতে রয়েছে, রহমানুল্লাহ গুরবাজও কিন্তু ইনজুরিতে রয়েছে। আর রহমানুল্লাহ গুরবাজের ইনজুরিটা কিন্তু খুবই খারাপ ইনজুরি, এটা হচ্ছে পায়ের হিপ ফ্লেক্সর, মানে পায়ের পেশি ছিঁড়ে যাওয়া। তো এই পায়ের পেশি ছিঁড়ে গেলে কিন্তু রিকভার করতে অনেকদিন সময় লাগে। আর গুরবাজের কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে এই সমস্যাটাই দেখা গিয়েছে। ইভেন জিম্বাবুয়ের বিরুদ্ধে কিন্তু ওডিআই সিরিজ রহমানুল্লাহ গুরবাজ খেলতে পারেনি ইনজুরির জন্য। এবার আসছে আরেকজন প্লেয়ারের কথা, সে হচ্ছে অ্যানরিক নরকিয়া। তো দেখো, অ্যানরিক নরকিয়া কিন্তু অনেকদিন ধরে ইনজুরিতে রয়েছে।
পাকিস্তানের বিরুদ্ধে টি-20 এবং ওডিআই দুটো সিরিজেই কিন্তু অ্যান্ড্রিক নোরকিয়া বাদ পড়েছে ইনজুরির জন্য। তো kkr এর এই প্রধান 4 জন প্লেয়ার কিন্তু এই মুহূর্তে ইনজুরিতে রয়েছে এবং একজন ইন্ডিয়ান প্লেয়ারও কিন্তু ইনজুরিতে রয়েছে, সে হচ্ছে উমরান মালিক। উমরান মালিক কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফি খেলতে পারেনি ইনজুরির জন্য। একটা ইনজুরি, তার হ্যামস্ট্রিং ইনজুরি ছিল, তার সঙ্গে সঙ্গে কিন্তু ডেঙ্গুতেও সে আক্রান্ত হয়েছিল। এই দুটো ইনজুরির জন্য কিন্তু তোমার হচ্ছে সৈয়দ মোস্তাক আলী ট্রফি খেলতে পারেনি এবং বিজয় হাজারে ট্রফিতেও কবে থেকে খেলতে পারবে সেটা কিন্তু কনফার্মেশন এখনো পাইনি আমরা। তো এই 5জন kkr এর প্লেয়ার কিন্তু এই মুহূর্তে ইনজুরিতে রয়েছে। আশা করি আইপিএল শুরু হওয়ার আগে প্রত্যেকেই সুস্থ হয়ে যাবে এবং kkr টিমে জয়েন করতে পারবে, সুস্থভাবেই kkr টিমে খেলতে পারবে। আর যদি কোনো প্লেয়ার রুলড আউট হয়ে যায় তবে কিন্তু অবশ্যই kkr রিপ্লেসমেন্ট নেবে। এবার দেখো kkr এর রিঙ্কু সিং খুবই একজন ইয়ং প্লেয়ার, দুর্দান্ত টি-20-র প্লেয়ার। রিঙ্কু সিং কিন্তু এবার ওডিআই ফরম্যাটে তোমার হচ্ছে ক্যাপ্টেন্সি করতে চলেছেন। ওডিআই ফরম্যাটে বিজয় হাজারে ট্রফি কিন্তু শুরু হচ্ছে 21শে ডিসেম্বর থেকে। আর এই বিজয় হাজারে ট্রফিতে কিন্তু রিঙ্কু সিং ক্যাপ্টেন্সি করবে উত্তরপ্রদেশকে, অর্থাৎ উত্তরপ্রদেশের নেতৃত্বে কিন্তু রিঙ্কু সিংকে দেওয়া হয়েছে দায়িত্ব। আগামী সিজন অর্থাৎ 2024-25 সিজনে কিন্তু বিজয় হাজারে ট্রফিতে রিঙ্কু সিং ক্যাপ্টেন্সি করবে। তো ক্যাপ্টেন্সি করা সবসময়ই ভালো, কেননা ক্যাপ্টেন্সি করে যদি এক্সপিরিয়েন্স গেইন করতে পারে, ভালো ক্যাপ্টেন্সি করে, তাহলে কিন্তু অবশ্যই রিঙ্কু সিং এর kkr টিমেও একটা ক্যাপ্টেন্সি করার সুযোগ আসলেও আসতে পারে, এই সিজনে না আসলেও এরপরে কোনো একদিন আসতে পারে। তো রিঙ্কু সিং কিন্তু এবার ক্যাপ্টেন হিসেবে খেলবে বিজয় হাজারে ট্রফিতে এবং এটা কিন্তু ওডিআই ফরম্যাটে খেলা হবে।